জয় ভাই, আপনার হাতে কি পাখি ভাই এটা?
ভাই এটা ব্লু বল ম্যাকাও।
ব্লু বল মেকাও না? এটা বয়স কিরকম?
এটার বয়স 5.5 বছর ভাই, 5.5 বছর।
5.5 বছর। ছেলে নামে এটা?
এটা ছেলে ভাই।
এটা কত দাম চাচ্ছেন এটা?
এটার দামটা হচ্ছে আপনার 2 লাখ টাকা প্লাস।
2 লাখ টাকা বাস না?
হ্যাঁ, 2 লাখ টাকা প্লাস।
জয় ভাই, এটা কি পাখি ভাই?
ভাই এটা মূলাতন কাকাতো।
মোলাক্কান কাকাতোয়া বাচ্চা না?
হ্যাঁ, মূলাতন কাকাতো বাচ্চা। হ্যাঁ, এটার বয়স আপনার 1.5 মাসের মতন ভাই, 1.5 মাস।
কতদিন বয়স? 1.5 মাস।
হ্যাঁ
এই ধরনের পাখি আপনার কাছে আরো আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, দেওয়া যাবে।
এটা দামটা কিরকম হতে পারে?
এটার দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। খুবই এক্সপেন্সিভ একটা পাখি, যারা নিতে চায় এই ধরনের পাখির কালেকশন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে না? মোবাইল নম্বর একটু বলেন।
01304042599।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন ভাই।
জি ভাই।
এগুলো হাড়িতে কি পাখি ভাই?
ভাই এগুলো হচ্ছে আপনার ক্লাসিক বাজিগার।
ক্লাসিক।
এগুলা প্রতিটাতে ভাই আপনার তিনটা করে বাচ্চা আছে, আর একটা হাঁড়িতে শুধুমাত্র আপনার চারটা করে বাচ্চা আছে। এটাতে আপনার তিনটা বাচ্চা, আর এটাতে হচ্ছে আপনার চারটা করে বাচ্চা আছে।
এটার ভিতরে কয়টা? চারটা।
হ্যাঁ, এটাতে চারটা বাচ্চা আছে।
বাচ্চা সহ এই হাড়িটা কত ভাই?
আচ্ছা, বাচ্চা সহ ভাই এই হাঁড়িটা হচ্ছে আপনার 1700 টাকা।
1700।
আর বাকি যে আপনার তিনটা করে বাচ্চা সহ যে হাঁড়িগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে।
এটার মধ্যে কয়টা ভাই?
এটা ভাই তিনটা আছে বাচ্চা।
তিনটা। এটার ভিতরে
এটা তো আপনার তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা না?
হ্যাঁ, এখানেও হচ্ছে আপনার তিনটা বাচ্চা আছে।
এটার ভিতরে তিনটা না?
হ্যাঁ, এটা তো তিনটা বাচ্চা। এটা তো আপনার তিনটা করে বাচ্চা আছে।
প্রতিবারে কি তিনটা চারটা করে করে নাকি ভাই?
প্রতিবারই আপনার তিনটা চারটা করে করে। এটা তো আপনার তিনটা বাচ্চা।
এগুলো পাখি আপনার কাছে সবসময় থাকে ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি ভাই আমার নিজের ব্রিডিং হাউসের ভিতরে পাখি থাকে মোটামুটি সবসময়।
ভাই একটু মোবাইল নম্বর বলেন।
01925985919।
ভাই আসসালামু আলাইকুম সাবিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি পাখি আনছেন ভাই?
এই যে বাচ্চা পাখির কালেকশন নিয়ে আসছি, শুধু লরি আছে, রিংনেক আছে, তার সান কোনুর পড়বে 11,000 টাকা পিস।
বাচ্চা পাখি না? কোনটা কিরকম দাম একটু বলেন।
এই যে দেখেন 11,000 টাকা পিস, রেড ফ্যাক্টর সান।
সান কোনো 11,000 না? কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, গ্রোথ কোয়ালিটি সবই সুন্দর।
তারপরে
ইয়েলো রিংনেক, ওই অ্যালবিনো রিংনেক, ইয়েলো বিক্রি করতে করতে ইয়েলো এসে গেছে।
অ্যালবিনো রিংনেট না?
অ্যালবিনো রিংনেক, সাদা টিয়া পাখি, নেদারল্যান্ড ব্লাড লাইন, 11,000 টাকা পিস।
11,000। এটা কয়টা? একটাই আছে না?
জি এখানে আর একটা আছে ইউনিক একটা পাখি, এই দেখেন।
তারপরে ইউনিক কি পাখিটা? লরি?
না না ভাই, এটা ব্ল্যাক ক্যাপ কনুর।
ও ব্ল্যাক ক্যাপ কোনো না?
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কনুর। এই যে দেখেন স্পেশাল পাখি, অনেক সুন্দর হবে।
এ পাখি
এটার দামটা হচ্ছে 10,000 টাকা।
10,000 না?
জি
আর কি আছে?
এখানে ক্রিমসন রেড বেলেট কনুর আছে, 10,000 টাকা পার পিস।
10,000 টাকা পার পিস না?
রেনবো লরি আছে, রেনবো লরি 11,000 টাকা পিস।
11,000 টাকা পিস না?
এটা হবে রেড কলার লরি, এই যে আমার বাম হাতেরটা ছোটটা হচ্ছে গিয়ে রেড কলার লরি 13,000 টাকা পিস।
রেড কালার
ইয়েলো কলার লরি 11,000 টাকা পার পিস। এই পর্যন্তই ছিল। ও আবার ব্রিডিং পেয়ার কোকাটেল আছে,
ব্রিডিং পেয়ার না?
100% ব্রিডিং পেয়ার, 100%।
এটা
হ্যাঁ নিচে দুইটা সাদা দুইটা বাচ্চা, এই দুইটা।
এই উপরেরটার বাচ্চা এই দুটা।
হ্যাঁ
এই ব্রিডিং পেয়ারটা কত ভাই?
ব্রিডিং পেয়ারটা ৯,০০০ টাকা।
৯,০০০। তারপরে হলুদটা,
এটাও ব্রিডিং পেয়ার।
এটা ব্রিডিং পেয়ার, এটা ৬,০০০ না?
জি, এটা ৬,০০০।
আর বাচ্চাটা, বাচ্চা
বাচ্চা ৫,০০০ টাকা।
৫,০০০ না? মোবাইল নম্বর একটু বলেন।
আমার ফোন নাম্বার 01849493276। location.
আজকে কি কি পাখি আনছেন ভাই, একটু দাম দর বললে ভালো হইতো। সানকুনো না? এটা কি জোড়া? এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এগুলো দুইবার দুইবার তিনবার করে, একবার করা তিনবার করা।
কোনটা করো কত কত দাম ভাই?
এটাই নেবেন 38,000 টাকা জোড়া।
৩৮,০০০। একদম না, দামাদামির অপশন আছে ভাই?
সামান্য কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ, এখানে ৩ জোড়া আছে না? এই পাশে কি আছে ভাই? এগুলো লাভবাদ,
এগুলো সব লটিনা ফিশার রেড আই।
এগুলো বয়স কিরকম ভাই?
এগুলো বয়স অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল পাখি না? জোড়া কত করে ভাই?
এগুলো জোড়া 7,000 টাকা।
৭,০০০। এই পাশে এগুলো
এগুলো গ্রিন ফিশার, ব্লু মার্ক, এগুলো 3500 থেকে 4000 টাকা জোড়া আছে।
৩৫০০ থেকে ৪,০০০ পর্যন্ত না? এ পাশে এগুলা কোকাটেল গলা
এগুলো হচ্ছে আপনার 5,000 টাকা জোড়া রানিং পেয়ার।
৫,০০০ রানিং পেয়ার না? এখানে কিছু বাচ্চা আছে সানকুনোর নাকি?
জি, বাচ্চাগুলো 12,000 টাকা পিস,
১২,০০০। বয়স কিরকম ভাই?
40 থেকে 45 দিন।
৪০ থেকে ৪৫ দিন না? ভাই একটু মোবাইল নম্বর বলেন।
Mobile number 01719460179।
আজকে কি কি পাখি আনছেন ভাই, একটু দাম দর বলেন।
সানকুনের হোম ব্রিড বাচ্চা নিয়ে আসছিলাম।
সানকুনো কয়টা? ৩টা আছে না? এগুলো পার পিস কত ভাই?
এগুলো 12,000 টাকা পিস।
১২,০০০। এটা কি পাখি ভাই?
এটা ককাটেল,
কোকাটেল বাচ্চা। এটা কি কালার বলে এটা রে?
এটা সিনামন পাল,
তৃণমূল পান। কত দাম চাচ্ছেন?
এটা 1200 টাকা।
১২০০। নিচের গলা ভাই?
এগুলা 1200 টাকা, 1500 টাকা পিস। লরিনটা 1500 টাকা, আর এগুলো 1200 টাকা পিস।
এই যে লাভবাদ কত করে?
হ্যাঁ, দুটো লাভবান বাচ্চা, ব্লুটা 1500, ইয়েলোটা 1200 টাকা।
১২০০ না? বাজি কত করে?
মাত্র 600 টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া না? এ পাশের এগুলো এই যে ইংলিশ
জাপানিজ গুলো 2000 টাকা।
২,০০০ টাকা না? এ পাশে এগুলো কি ভাই?
এগুলো জোড়া 4000 টাকা,
৪,০০০ না? নিচের গলা ভাই
দাম 1500 টাকা জোড়া।
১৫০০ না? মোবাইল নম্বর বলেন।
01852269271।
বাইরে কি বিড়াল? পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান ক্যাট
এটা বাচ্চা নাকি?
বাচ্চা, 2.5 মাস, 2.5 মাস।
বয়স কয়দিন? কয়দিন? ২.৫ মাস।
জি, এটা ব্লু আই।
এটা কি চোখ ভাই? ব্লু আই চোখ না?
জি দেখেন, এটা প্রাইস আছে 20,000।
কত দাম চাচ্ছ এটা? ২০,০০০। এই ধরনের বিড়াল তোমার কাছে আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, 01910038661।
মোবাইল নম্বর বলো। ভাই কাঁধে এগুলো কি পাখি ভাই? কাঁধে এগুলো কি পাখি?
সানকুনোর, সানকুনোর।
সানকুনুর।
জি, বয়স হচ্ছে 42 দিন।
বয়স কিরকম? ৪২ দিন।
জি,
দুই কাঁধে দুইটা নাকি? ওই পাশে একটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুই কাঁধে দুইটা।
কত করে দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 25,000 টাকা জোড়া।
২৫,০০০।
হ্যাঁ
দামাদামির অপশন আছে নাকি?
আছে।
আর এগুলো কি
এই জেবি চাচ্ছি আপনার 2000 করে জোড়া।
2000 করে না?
হ্যাঁ, 01753930463।
মোবাইল নম্বরটা বলেন ভাই। বাস আজকে কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। এই কোনুর আছে, ককাটেল আছে ভাই, লাভবার্ড
এগুলো একটু দাম দর বলেন ভাই। এটা কি পাখি ভাই?
এটা লুটিনো ককাটেল ভাই, এটা 6000 টাকা ভাই।
6000 টাকা না? ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানি।
এই পাশের এটা
অ্যালবিনো এটা রানিং পেয়ার, এটা 10,000 টাকা ভাই।
10,000 না? এই পাশে এটা
এগুলো পাইনাপেল কোনুর ভাই, ডাবল রেড ফ্যাক্টর, এগুলো 10,000 টাকা জোড়া।
10,000। এই পাশেরটা একই দাম না?
এটাও 10,000 টাকা জোড়া।
এগুলো ডায়মন্ড আপ 800 টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
এগুলো 800 টাকা জোড়া। জি, ডিম বাচ্চা করা।
এই পাশের এটা
এটা 8000 টাকা।
8000 না? এগুলো 600 টাকা জোড়া না?
এগুলো 600 টাকা জোড়া।
আর লাভবার্ড
লাভবার্ড অফলাইনটা 5000 আর এগুলো 4000 টাকা জোড়া।
4000 না? মোবাইল নম্বরটা বলেন ভাই।
01408945846।
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি পাখি আনছেন একটু দাম দর বলেন ভাই।
ভাই আজকে অল্প সংখ্যক কিছু কালেকশন আনা হয়েছে। কিছু ককাটেল আছে, কিছু গ্রিন চিক কোনোর আছে, পাইনাপেল কোনোর আছে এবং একটা ইয়েলো রিং মেল আছে আর কিছু বেবি আছে।
এটা কি পাখি? এই কোকাটেলটা ভাই ডিম বাচ্চা করা
জি ভাই, 100% ডিম বাচ্চা করে। এটা পেয়ারটার দাম চাচ্ছে 6000 টাকা।
6000 টাকা না?
জি ভাই।
নিচের এটা কি সিঙ্গেল
নিচে এটা সিঙ্গেল, একটা ফিমেল মেল, এটার দামটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা না? নিচে এটা কি বাচ্চা
জি ভাই, এটা গ্রিন চিক কোনোর বাচ্চা এখানে একটু মারামারি করতেছিল, তো সেখানে এই জায়গায় আলাদা করে রাখছে। এটার দামটা হচ্ছে ফিক্স 3000 টাকা।
3000 টাকা না? এটাও কি একই দাম?
জি ভাই, এগুলো একই দাম।
এই পাশের এগুলো
এখানে আরো 4 পিস আছে। এখানে একটা লরির বেবি আছে, লরির বেবিটা 11,000 টাকা পড়বে ফিক্স।
11,000। আর এই পাশে
আর ব্লু রিংনেট বেবিটা 100% মেল হবে, এটার প্রাইস পড়বে হলো 17,000 টাকা।
17,000 না? নিচের এই জোড়াটা
ভাই নিচে এই গ্রিন চিক কোনো এবং পাইনাপেল কোনো, এটা জোড়াটার দামটা হচ্ছে 7,000 টাকা।
7000 না?
জি।
এই পাশে একটা
Yellow ringneck male, full talking এবং কথা বলে, যে কথা শুনে নিয়ে যাবে। তার লেজটা পিছনে দুটা লেজ পড়ে গেছে, লেজটা আবার উঠতেছে। এটার দামটা হচ্ছে ফিক্স 22,000 টাকা, কোনো দামাদামি করতে পারবে না।
22,000 না? এই পাশে এটা
এটা একটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি, এটা ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া হবে। এটার দামটা হচ্ছে 7,000 টাকা।
এই নিচেরটা 6,500 না?
নিচেরটা 6,500 টাকা।
মোবাইল নম্বরটা বলেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403।
আলহামদুলিল্লাহ। আজকে কি কি পাখি ভাই একটু দাম দর বলেন ভাই।
ভাই এখানে ভাই লাভ বার্ড আছে ভাই, আমার কাছে কিছু love bird full adult love bird আছে ভাই।
এগুলো কত করে জোড়া ভাই?
এগুলা জোড়া পাচ্ছি ভাই 5000 টাকা জোড়া চাচ্ছি ভাই।
5000 না?
জি ভাই 5000 টাকা। আর এখানে কিছু ভাই লাভ কোকাটেল আছে ভাই, 100% ডিম বাচ্চা করা বাকি ফুল অ্যাডাল্ট।
জি
হ্যাঁ, যাদের মনে করেন ডিম বাচ্চা করা ব্রিডিং এর জন্য পেয়ার খুঁজতেছেন আমার কাছে যোগাযোগ করলে এইগুলা পারবেন।
হ্যাঁ
এগুলা জোড়া চাচ্ছি ভাই, এগুলো জোড়া চাচ্ছি 6000 টাকা জোড়া। এখানে গ্রে জোড়া আছে, গ্রে জোড়া 5000 টাকা চাচ্ছি।
5000 টাকা না? এই পাশে বাজরিকা
আর এখানে ভাই কিছু বাজিগার আছে, যারা খুব স্বল্প বাজেট ভালো বাজিগার পালতে চান আমার কাছে নিতে পারবেন ভাইয়া।
জি
এই যে উপরে যে অল্প বয়সী যেগুলো অ্যাডাল্ট না, এগুলো অল্প বয়সী, এগুলো জোড়া চাচ্ছি ভাইয়া 6000, সরি 600 টাকা জোড়া। আর এখানে ভাই 500 টাকা জোড়া।
হ্যাঁ 500 টাকা জোড়া। মোবাইল নম্বরটা বলেন।
জি ভাইয়া, আমার মোবাইল হচ্ছে 01751735256, location Mirpur 1।